হ্যালো বন্ধুরা, আবার চলে আসলাম নতুন একটি ভিডিও নিয়ে। তো আজকেও চলে আসলাম কার ফর সেল। আজকে অনেকগুলো কার আছে, যেখানে সেই হাটেই চলে আসলাম কার কিনতে। দেখি অনেকগুলো কার বিক্রেতা দাঁড়িয়ে আছে এখানে। এত পরিমাণ কারের দাম যে আমার কাছে টাকাই তো নাই ভাই, এগুলো কিনে নিয়ে যে বেচবো আমার কেমন দামে। দেখি সব থেকে নর্মাল কোনো কার আছে কিনা আমার জন্য। এখানে দেখি কত টাকা বলছে। ভাই এত টাকা তো আমার কাছে নাই। দেখা যাক এখানে কারটি নিয়ে কি বলতেছে, কারটি দেখতেছি কেমন। এত এত টাকা নাই তো আমার কাছে ভাই, তো এই কার থেকে আমার লাভ নেই। চলুন চলুন ব্যাক করতে হবে এখন এখান থেকে। অল্প টাকায় কোনো কার আছে কিনা দেখা লাগবে। এই কারটা মনে হয় চলবে আমার জন্য। কত টাকা বলে? প্রাইস দেখাচ্ছে না এখানে। এটা নিয়ে যাই, এই পরিমাণ টাকা আমার কাছে আছে। কার্ডটি নিয়ে নিলাম। কার্ডটি সবকিছু কন্ডিশন ঠিক আছে কিনা দেখবো। 33% শর্ট আছে, ব্যাপার না, তারপর সেল করা যাবে। কার্ডটি আমরা নিজেই ড্রাইভ করবো, আমি করে নিয়ে যাব। যেহেতু বেশি টাকা নাই, যেহেতু গাড়ি ভাড়া দেওয়ার টাকা নাই, এই কারণেই নিজেকে ড্রাইভ করে নিয়ে যেতে হচ্ছে। কারণ একটা গাড়িতে নিয়ে যেতে হলে অনেক টাকা লাগবে, ওই আর কিছু টাকা দিয়ে আর একটা গাড়ি আমি নিতে পারবো। তো গাড়িটা এখানে থুয়ে দিই। এখানে প্রাইসটা সেট করে দেবো আমরা, কত টাকা হলে বেচবো। এবার এই যে বাংলাদেশের মতন দালালি ব্যবসা শুরু করলাম নাকি আমি, একটা একটা করে নিয়ে এসছি আর সেল করছি, আবার নিয়ে আসছি। কিছু করার নেই, আমার কাছে টাকা নাই তো কি করবো। রেটটা অনেক হাই হয়ে গেল মনে হচ্ছে, কিছু করার নেই। বেশি বেশি করে নিয়ে একটু ক্যাশে টাকা পয়সা গোছাইতে হবে, কারণ বড় করে শোরুমটা দিতে হবে পুরাতন গাড়ির।
শোরুমে একটু ফার্নিচার দরকার, যেমন সোফা, এগুলো তো নেওয়ার দরকার, বাট আমার কাছে এখন টাকা নেই এই মুহূর্তে। আগে ব্যবসা করতে হবে, ব্যবসা করে তারপরে এগুলো কেনাকাটা করতে হবে। এই খাটটা সেল দেওয়া যায় কিনা, এখানে ৫,৯০৯ টাকা বলেছে। দেখা যাক সেল করা যায় কিনা। প্রফিট একটা ব্যাপার আছে, কত টাকা আসছে। সেল করে দিয়ে চলে দেখো, অল্প অল্প দিকে প্রফিট বেশি হবে। ব্যালেন্স এখন ১৪,২৩২ টাকা আছে। দেখি চলে যাবো আমরা কার কিনতে। হেঁটে হেঁটে যাচ্ছি, যত টাকা পয়সা শর্ট সেহেতু এখন গাড়ি ঘোড়া ভাড়া করে যাওয়ার কোনো প্রশ্নই ওঠে না। আগে অনেক টাকা পয়সা ইনকাম করে নিই, তারপরে যাবো গাড়িতে। এই গাড়ি ভাড়া করে নিয়ে যদি আমাকে কার নিয়ে যেতে হয়, তো গাড়ি ভাড়া দিতে যেয়ে আমার টাকা সব ফুরিয়ে যাবে। কার কিনবো কি দিয়ে? তো ফাঁকা ফাঁকাই যেতে হবে গাড়ি নিয়ে, কার আর নিয়ে যেতে হবে না। দেখি ইনি কত টাকা বলছে। ২৪,৩২৭ টাকা। এত টাকা তো নাই আমার কাছে। এখান থেকে সরো ভাই, ভাঙাচোরা গাড়ি দেখো একটা। ৯,৩৬৬ টাকা, এটা নেওয়া যায়। যেহেতু আমি গরিব, গরিবের মতনই দেখতে হবে, উচ্চ পানে তাকালে হবে না। এটাই নিয়ে নিলাম। দেখি এটা কত বলে। ১০,৩৫৬ টাকা।
অত টাকা আমার ব্যালেন্স নাই, আমরা এই গাড়িটা নিয়েই চলে যাব। এবার একটা গাড়ি ভাড়া করেছি, দেখা যাক যাতে গাড়িটা ভালো থাকে। উঠাই নিয়ে এবার সোজা চলে যাবো আমার শোরুমে। আমিও সোজা হাঁটতে হাঁটতে আমার শোরুমের দিকে যাই, যেহেতু গাড়ি চলে গেছে। আমার কাছে এখানে টিকিটের কোনো টাকা নাই যে আমি আমার বাসা পর্যন্ত কি অফিস পর্যন্ত যাব। যেহেতু টাকা নাই সেহেতু হাঁটতে হাঁটতে যেতে হবে। বেশি দূর তো না, হেঁটে গেলেও সমস্যা নেই। চলে আসছি প্রায়। এখানে কারের প্রাইসটা দিয়ে দিই, যেহেতু গরিব ব্যবসায়ী আমি, প্রফিট অনেক করতে হবে। এক টাকার বেশি কোটিপতি হয়ে যাব। সো বন্ধুরা, যারা যারা আমার ভিডিওটি দেখছেন অবশ্যই আমার ভিডিওতে একটি লাইক করবেন, কমেন্ট করে জানাবেন, আর অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে নতুন কোনো একটি ভিডিওতে। বাই। আর চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন।